So hello everyone, কেমন আছেন সবাই? আমি ভিডিওর শুরুতে যে প্রেজেন্টেশনটি দেখালাম, এই প্রেজেন্টেশনটি একটি interactive PowerPoint presentation. এই সুন্দর একটি PowerPoint presentation কিভাবে আপনারাও খুব সহজে তৈরি করতে পারবেন, এটাই আজকে দেখাবো। কি বিশ্বাস হচ্ছে না তো? ভিডিওর শুরুতে আমি যে প্রেজেন্টেশনটা আপনাদের দেখালাম সেটা হচ্ছে সুন্দর কিন্তু ডিফিকাল্ট মনে হচ্ছে, কিন্তু আমি আজকে আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে এই প্রেজেন্টেশনটা তৈরি করে দেখাবো, যাতে আপনারা খুব সহজে যে কোনো প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন, interactivepresentation. তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল পর্বে। আমরা একটি নিউ স্লাইড নিয়ে নিব, ব্ল্যাঙ্ক স্লাইড। এটার উপরে আমরা এখন ডিজাইন করব। তো প্রথমে আমরা এই যে ব্ল্যাঙ্ক হোয়াইট পেজটা আছে, এই হোয়াইট পেজের কালারটা আমরা একটু চেঞ্জ করব। তো আমরা হচ্ছে রাইট বাটন ক্লিক করব, দেন ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে এখান থেকে কালারটা চেঞ্জ করে দিব। কালারটা হচ্ছে আমরা ধরেন এই গ্রে কালারটা দিয়ে দিলাম, দেন ক্লোজ করে দিলাম। এখন আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে আমরা Oval সাইজটা নিয়ে নিব। নেওয়ার পরে এখানে ড্র করে দিব। ওকে, ড্র করে দিলাম। এখন আমরা চলে যাব দেন শেপে, আবার ইনসার্ট থেকে শেপ, দেন নিয়ে নিব Round rectangular shape. নিয়ে নেওয়ার পরে এখানে ড্র করে দিব। দেন এখানে যে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টে ক্লিক করে এটাকে রাউন্ড করে দিব। রাউন্ড করে দেওয়ার পর এটাকে এই ওভালের উপরে এনে ছেড়ে দিব। দেন আমরা একটু অ্যাডজাস্ট করে নিব। ওকে, এখন আমরা রাইট বাটন ক্লিক করলে অপশন আসবে সেন্ড টু ব্যাক, আমরা সেন্ড টু ব্যাকে ক্লিক করে দিব। ওকে, এখন আমাদের ডিজাইন ডিজাইনের কাজ। এখন আমরা কি করব, এই ওভালটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কন্ট্রোল ডি প্রেস করব। ডি প্রেস করার পরে কপি হয়ে যাবে। দেন এটাকে নিচে নিয়ে আসবো। দেন আমরা কি করব, এই ওভালটাকে আবার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেন আমরা এটা পুরোটা সিলেক্ট করব। মাউসের রাইট বাটনে ক্লিক করে চেপে ধরলেই পুরোটা সিলেক্ট হয়ে যাবে। দেন চলে যাব ফরম্যাটে, ফরম্যাট থেকে শেপ ফিলে চলে যাব। শেপের কালারটা শেপ কালারটা হচ্ছে আমরা রেড করে দিব। ওকে, এখন আমরা এই ওভালটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর চলে যাব অ্যানিমেশন। অ্যানিমেশনে যাওয়ার পরে এখানে আমরা অ্যানিমেশন থেকে নিচে চলে আসবো, লাইনে ক্লিক করব। দেন আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা দেখেন এইটা সিলেক্ট করার পরে এরকম আসবে। আসার পরে এখানে দেখেন একটি অপশন আছে এফেক্ট অপশনস, এফেক্ট অপশনে ক্লিক করে দিব। দেন রাইটে ক্লিক করে দিব। ওকে, রাইটে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে আমরা এই লাইনটাকে অ্যাডজাস্ট করে দিব, একটু জাস্ট অ্যাডজাস্ট করে দিব। এই লাইনটা সিলেক্ট করে এখানে এটা এখানে এটাকে সিলেক্ট করে এটাকে জাস্ট অ্যাডজাস্ট করে দিব। ওকে, এখন আমরা এই রাউন্ড রেক্টেঙ্গেলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে র্যাপ এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এফেক্ট অপশনে চলে যাব, দিয়ে দিব এটাকে লেফট, দিয়ে দিব লেফট। ওকে, এখন আমরা চলে যাব অ্যানিমেশন পেন্স, এটাতে চলে যাব। যাওয়ার পরে এখানে আমাদের দুইটাই আমরা সিলেক্ট করব। কিভাবে? একটা সিলেক্ট অবস্থায় চেপে ধরার পরে শিফটে ক্লিক করার পরে আরেকটা ক্লিক করলে দুইটা একসাথে সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পরে এখানে আমরা ডিউরেশনটা দিয়ে দিব, ডিউরেশন দিয়ে দিব ওয়ান সেকেন্ড, ঠিক আছে? ওকে, তারপর এটা প্লে করলাম, এই যে এরকম হবে। দেন ওকে দেন আমরা হচ্ছে এই দুইটাকে স্টার্ট টু প্রিভিউতে ক্লিক করব। ওভালটাকেও আমরা হচ্ছে সিলেক্ট করে স্টার্ট টু প্রিভিউতে ক্লিক করে এটা প্লে করে দেখব, এই যে এরকম আসছে, ঠিক আছে? দেন আমরা এটাকে আবার সিলেক্ট করব। সিলেক্ট করে চলে যাব ফরম্যাটে। ফরম্যাট থেকে shape আউটলাইন থেকে নো আউটলাইন করে দিব। ওকে, নো আউটলাইন করে দেওয়ার পরে এখানে যদি আমাদের অ্যাডজাস্টের সমস্যা হয় আমরা একটু অ্যাডজাস্ট করে দিব, হচ্ছে একটু অ্যাডজাস্ট করে দিব। প্লে করে দেখবো আমরা কিরকম হয়েছে, এই যে এরকম, ঠিক আছে? আউটলাইনটা রিমুভ করার পরে যদি আমাদের এখানে শেপটা যদি এদিক সেদিক হয় তাহলে আমরা প্লে করে দেখব ঠিক আছে কিনা, ঠিক আছে? দেন আমরা এখন এটার কার্যক্রম করব, এই ওভালটার কার্যক্রম করব। আমরা কি করব, রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে ফরম্যাট শেপে ক্লিক করব। দেন এই ইন্টারফেসটা আপনাদের সামনে ওপেন হবে, ঠিক আছে? দেন চলে যাব শ্যাডোতে। শ্যাডোতে যাওয়ার পরে এখানে প্রিসেট একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পরে প্রথম যে হচ্ছে অপশনটা আছে বটম রাইট, এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা চলে যাব থ্রি ডি ফরম্যাটে। থ্রি ডি ফরম্যাটে যাওয়ার পরে আমরা টপ থেকে আমরা হচ্ছে এই হচ্ছে অপশনটা দিয়ে দিব, এটা দিয়ে দিব, এবং হচ্ছে আমাদের যে হাইটটা, হাইটটা আমরা দিয়ে দিব ফোরটিন। ফোরটিন দেওয়ার পরে আমরা ক্লোজ করে দিব। ওকে, দেন এটার যে ফরম্যাট কালারটা এটা আমরা চেঞ্জ করব। ফরম্যাট থেকে শেপ ফিলে চলে যাব, কালারটা দিয়ে দিব হচ্ছে এই লাইট ব্লুটা দিয়ে দিব। দেওয়ার পরে এখানে অ্যাডজাস্ট করে দিব। ওকে, এখানে আমরা অ্যাডজাস্ট করে দিলাম। ওকে, ডান। এখন আমরা প্লে করে দেখি আবার কেমন হয়েছে এটা। ওকে, মোটামুটি এটা ডান। এখন আমাদের কার্যক্রম হচ্ছে এটার মধ্যে লিখতে হবে। তো আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্ট থেকে টেক্সট বক্স নিয়ে নিব। নেওয়ার পরে এখানে ড্র করে দিব। এখানে হচ্ছে ওয়ান। ওকে, তো ওয়ানটা আমরা এখানে সিলেক্ট করে আমরা এটার কালারটা চেঞ্জ করে দিতে পারি, ব্ল্যাক। আমরা হচ্ছে এটাকে একটু ফরম্যাট বাড়াতে পারি এবং বোল্ড করে দিতে পারি। সাইজটা আমরা একটু বাড়াতে পারি এবং সেন্টারে ক্লিক করে দিব। ওকে, ওয়ান। দেন আবার ইনসার্ট থেকে টেক্সট বক্স নিয়ে নিব। নেওয়ার পর এখানে ড্র করে দিব। ড্র করে দেওয়ার পরে এখানে আপনাদের বক্সটা নেওয়ার পরে এখানে আপনারা টাইটেল দিতে পারেন, ঠিক আছে? তো এখানে ওকে, দেন এটাকে আমরা হচ্ছে সেন্টারে ক্লিক করে দিতে পারি এবং এটার কালারটা আমরা চেঞ্জ করে দিতে পারি। ফ্রন্ট কালার থেকে আমরা হোয়াইটে ক্লিক করে দিব, যদি আমরা চাই বোল্ডও করে দিতে পারি। ওকে, বোল্ড করে দিলাম, হোয়াইট কালারটা দিয়ে দিলাম হোয়াইট এবং এটাকে বোল্ড করে দিলাম। ওকে, দেওয়ার পরে আমরা এটাকে সিলেক্ট করে আমরা চলে যাব অ্যানিমেশনে। অ্যানিমেশন থেকে র্যাপ অ্যানিমেশন দিয়ে দিব অ্যান্ড চলে যাব এফেক্টে। এফেক্ট থেকে নিয়ে নিব হচ্ছে লেফট। ওকে, লেফট নেওয়ার পরে এখানে আমরা হচ্ছে ডিলেটা হচ্ছে আমরা বাড়িয়ে দিব ফিফটি সেকেন্ড। ওকে, তারপর এখন আমরা প্লে করে দেখি আমাদের কেমন হয়েছে। এই যে আমাদের অ্যানিমেশনটা দেওয়া কমপ্লিট। ওকে, এখন আমরা চলে যাব হোম বাটনে। হোম বাটন থেকে আমাদের একটি অপশন আসছে অ্যারেঞ্জ। অ্যারেঞ্জে ক্লিক করে দিব, দেন সিলেকশন পেন এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এটা আমাদের দরকার নেই, আমরা এটা ক্লিক কেটে দিব। দেন আমরা এখানে কার্যক্রম করব। এখানে আপনি একটার পর একটা কালার শেডোতে কালার দেওয়ার জন্য আপনার এখানে আমি যখন পরবর্তীতে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে এটা কেন প্রয়োজন। আমরা এখানে যে কোনো একটা নাম লিখে দিচ্ছি আপাতত, জাস্ট যেহেতু আমরা কালার চেঞ্জ করবো, then change colour colour one. Okay, change colour one, then এটা এটা হচ্ছে আমরা দিয়ে দিব চেঞ্জ কালার টু। ওকে, Change colour to, okay okay আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কন্ট্রোল ডি, এটাকে নিচে নিয়ে আসবো, দেন কন্ট্রোল ডি, এই যে ওকে। দেন আমরা এটাকে একটু অ্যাডজাস্ট করে দিব, আমরা একটু ফাঁকা ফাঁকা করে অ্যাডজাস্ট করে দিব। পুরোটাকে সিলেক্ট করে তারপরে করতে হবে। অ্যাডজাস্ট করে দিচ্ছি। ওকে, দেন সেম ভাবে অপোজিটটাও আমরা হচ্ছে করে নেব। প্রথমে আমরা এটা পুরোটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে কন্ট্রোল ডি, ওকে, দেন এটাকে ব্রেক মাউস দিয়ে টেনে ধরে এই এখানে ড্র্যাগ করে ছেড়ে দিব। ওকে, আমাদের টোটাল ছয়টা প্রেজেন্টেশন কমপ্লিট। এখন আমাদের সেম কালার হয়ে গেছে সবগুলো। এখন আমরা কালার চেঞ্জ করব। তখন আমি বলেছিলাম না, একটু পরে আপনারা বুঝতে পারবেন কেন আমি কালার চেঞ্জের কথাটা বলেছি। আপনি যদি এখানে আমি এটা সিলেক্ট করে এটা সিলেক্ট করে আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে করে আমাকে কালার চেঞ্জ করতে হবে। এখন এটা যদি আমি সিলেক্ট করি, এটার কালার চেঞ্জ করতে পারবো ফরম্যাট থেকে, কিন্তু এখানে আমার আরেকটা Oval নেওয়া আছে। প্রথমে আমি যে ওভালটা নিয়েছিলাম ওই ওভালটার কালার কিন্তু চেঞ্জ হয় নাই। তো এখান থেকে যদি আমরা করি তাহলে ইন্ডিভিজুয়াল হবে না কালারটা চেঞ্জ, এটা করতে হবে। এটা আমি কালারটা সেম রেখে আমি জাস্ট এই রাউন্ড রেক্ট্যাঙ্গেল এবং প্রথমে যে ওভালটা নিয়েছিলাম ওই ওভালের কালারটা চেঞ্জ করব। তো কিভাবে করব? তো আমি চলে যাব, প্রথমে চেঞ্জ কালার টুতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন এটা সিলেক্ট হয়ে গেছে। হচ্ছে আমি শেপ ফিলে চলে যাব। শেপ ফিলে যাওয়ার পরে আমি হচ্ছে এই কালারটা দিয়ে দিব, আমি হচ্ছে এই কালারটা দিয়ে দিব। দেওয়ার পরে চেঞ্জ কালার টুতে ক্লিক করব। টুতে ক্লিক করার পরে এখানে দেখেন ওভালটা সিলেক্ট হয়েছে, কিন্তু এটার কালার চেঞ্জ হবে না। আমি যদি সেম কালারটাই দিই, এই দেখেন এটা ঠিক ছিল, কিন্তু এটার পেছনে আরেকটা Oval ছিল, এটা কিন্তু রেড কালারের ছিল। এখন কিন্তু এটা, এখন আমি যে কালারটা দিয়েছি ওই কালারটা হয়ে গেছে। দেন সেম ভাবে আমি কালার টু এখানে শেপ ফিলে যাব, দেন শেপ ফিল থেকে হচ্ছে আমি এই কালারটা দিয়ে দিব, শেপ ফিল থেকে এই কালারটা দিয়ে দিব। সেম কালারটাই আমি আবার চেঞ্জ কালার টুতে ক্লিক করে সেম দিয়ে দিব। আবার এখানে আসবো, এখানে আসার পরে এটা সিলেক্ট হয়েছে, সিলেক্ট হওয়ার পরে শেপ ফিল থেকে আমরা হচ্ছে এই কালারটা দিয়ে দিলাম। সেম ভাবে উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে আবারও সেম কালারটা, ওকে। দেন হচ্ছে আমি আবার নিচে চলে আসবো, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে দেখেন এটা সিলেক্ট হয়েছে। সিলেক্ট হওয়ার পরে আমরা এখানে এই কালারটা দিয়ে দিতে পারি। আবার এটাকে সিলেক্ট করব, সেম, ওকে। দেন আবার চেঞ্জ কালার টু সিলেক্ট হওয়ার পরে আমরা এই কালারটা আমরা দিয়ে দিই, এই কালারটা, এটা আবার হচ্ছে সেম এই কালারটা, ওকে, এটা রেড থাকুক, ঠিক আছে। আমাদের কার্যক্রম এখানেই কমপ্লিট। এখন আমরা কিছু অ্যাড করতে যদি চাই তাহলে আমরা কি করব, এটাকে পুরোটাকে সিলেক্ট করব, ঠিক আছে। সিলেক্ট করা অবস্থা এখানে আমরা টেনে ধরে ড্রাগ করে দিব, একটু নিচে উপরে ফাঁকা রাখবো, ওকে, উপরে ফাঁকা রাখবো। এখন আমরা চলে যাব, এখন এটাকে আনসিলেক্ট করে দিব, দেন ইনসার্টে চলে যাব, টেক্সট বক্সটা নিয়ে নিব। নেওয়ার পর এখানে টেক্সট বক্স ড্র করে দিব, এখানে লিখবো হচ্ছে PowerPoint presentation, okay, PowerPoint presentation. Then হচ্ছে লেখাটাকে আমরা একটু বোল্ড করে দিতে পারি, কালারটা হচ্ছে রেড করে দিব, এটা আপনাদের ইচ্ছে মতো আপনারা করে নিতে পারেন। এখানে কালারও আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, কোনো সমস্যা নাই, আমি জাস্ট এমনিতে দেখালাম, ওকে। দেন যদি আমরা হচ্ছে এখানে যদি আমরা একটু মাঝখানে নিতে চাই, নিয়ে নিব। নেওয়ার পরে আমাদের মোটামুটি এতটুকু কমপ্লিট, ঠিক আছে, আমাদের এতটুকু কমপ্লিট। এখন আমরা প্লে করে দেখব কেমন হয়েছে। আমরা হচ্ছে অ্যানিমেশন থেকে অ্যানিমেশন পেনে ক্লিক করে প্লেতে ক্লিক করে দিব। এই যে দেখেন কি সুন্দর করে interactivepresentation তৈরি হয়ে গেল খুব চমৎকার ভাবে এবং খুব সহজভাবে আমি আপনাদেরকে দেখালাম। তো প্রেজেন্টেশনের এই আনকমন এবং খুব সহজ টিপসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি পরবর্তীতে আরো চমৎকার এবং সহজভাবে কিভাবে প্রেজেন্টেশন করতে পারবেন, আকর্ষণীয় প্রেজেন্টেশন, সে সবকিছু নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু Learn With Nibedita কে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে, যেন আমি যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যায় আপনার কাছে। ধন্যবাদ সবাইকে।